যদি বারবার প্লাগ খোলা লাগে, অর্থাৎ প্লাগ শর্ট হয়ে যায়, তখন কিন্তু প্লাগ লাগাতে গেলে প্লাগ প্যাচের উপর প্যাচ উঠে গেলে তখন আমরা প্লাগ লাগাবো না। প্রয়োজনে আমরা ওয়ার্কশপে এসে সকেটের প্যাচটা ক্লিয়ার করে নেব। তো আমরা হালকা গ্রিস দিয়ে নেব ট্যাপের মাথায়, যেহেতু এখান থেকে চুর বা ময়লা ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকমভাবে আমরা প্যাচটা ক্লিয়ার করে নেব। তো ঠিক এভাবে আমরা প্যাচটা ক্লিয়ার করে নেব। তো প্যাচ ক্লিয়ার হওয়ার পরে আমরা প্লাগটি লাগিয়ে দেব, যাতে আর কোনো প্রবলেম না হয়। তো ঠিক এভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু হেড খুলে আর প্যাচ করতে হবে না বা সকেট করতে হবে না। আর যদি আমরা জোর করে প্লাগ লাগাতে যাই, প্যাচ কেটে যায়, তাহলে কিন্তু আমাদের হেড খুলে সকেট করতে হবে। তো ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করে দেই বা এরকম সমস্যা হলে যদি আমরা প্যাচটা ক্লিয়ার করে দেই তাহলে কিন্তু সকেট করতে হবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।